বিদ্যুৎ ছাড়া ফ্যান চলবে দুই দিন, তাও আবার টাকা পয়সা ছাড়া চলে যাবে আপনার বাসায়। ভাই ভাই লাইভে আছেন, বিদ্যুৎ ছাড়া ফ্যান চলবে দুই দিন, তাও আবার টাকা পয়সা ছাড়া।
কি বলেন ভাই, আমি তো লাইভে আছি, কি বলতেছেন? হ্যাঁ ভাই, এক ব্যাটারির ফ্যানে দুই দিন ফ্যান কিভাবে চলবে?
দর মিয়া, আপনি কি লাইভে আছেন?
লাইভে আছি তো।
ব্যাটারি থাকবে দুইটা, তাও আবার টাকা পয়সা ছাড়া চলে যাবে আপনার বাসায়, এক চাপে সব চলবে ভাই।
দুইটা ব্যাটারি, দেখেন দুইটা ব্যাটারি আছে, টাকা পয়সা ছাড়া এই ফ্যানটা বাসায় চলে যাবে।
দুইটা ব্যাটারি ভাই, কোনো অ্যাডভান্স করতে হবে না, একটা চাপ দিবেন একদম তুফানের মতো বাতাস ভাই।
ও রে, দেখেন একেবারে তুফানের মতো বাতাস।
দেখছেন বাতাসের গতি দেখেন ভাই, একদম তুফানের মতো বাতাস, যেটা হচ্ছে ডাবল ব্যাটারি সবচেয়ে বড় চার্জার ফ্যান নিয়ে আসছি আজকে, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
অ্যাডভান্স,
একটা নেবেন পাইকারি দাম, একটা নিল পাইকারি দাম ভাই।
একটা নিল পাইকারি দাম। স্পিড কয়টা ভাই?
চব্বিশটা স্পিড, দুই হাজার পঁচিশের latest double battery charger fan.
Double battery charger fan.
জি
দেখেন ভাই, এই যে আপনি বলছেন দুই দিন চলবে, এটা কি আপনার মুখের কথা?
ভাই, দুই দিন চলবে ভাই, মুখে বললে তো হবে না, একটা প্রোডাক্ট যখন কোম্পানি বানায় তখন কিন্তু পরীক্ষিত করেই বাজারজাত করে।
রাইট, কোথায় লেখা আছে?
আমি বলে দিই নাই, লেখাই আছে ভাই, বক্সে লেখা আছে। এখানে আসেন, তার আগে দেখাই। আপনারা এতদিন ফ্যান কিনতেন সিঙ্গেল ব্যাটারি, আজকে থাকবে ডাবল ব্যাটারি চার্জার ফ্যান, ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্ট, four point five four point five nine ampere battery, যেটা সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া পেয়ে যাবেন আপনাদের বাসায়।
হ্যাঁ, বারো volt. আচ্ছা, পিছনে এই যে এইগুলো কি ভাই?
ভাই এইখান দিয়ে মোবাইলও চার্জ দিতে পারবেন, মোবাইলও চার্জ দিতে পারবেন।
মোবাইলও চার্জ দেওয়া যাবে?
তার আগে দেখাই, আপনি যদি প্রমাণ চাইছেন প্রমাণ, এই যে এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ চাইতে হবে, প্রমাণ দেখতে হবে ভাই।
জি, এই যে প্রমাণ দেখেন, এখানে আসেন, এই যে বক্স, এটা হচ্ছে বক্স, মডেলটা দেখবেন, এখানে আসেন, K T H five nine six eight H R S, এখানে যেটা লেখা আছে এখানে খোদাই করে সেটাই কিন্তু লেখা আছে।
এই যে এটা হচ্ছে বক্স। হ্যাঁ, হুম, এইখানেও কিন্তু সেটাই লেখা আছে।
জি, এটাও লেখা আছে। এবং কি এই দেখেন, এইখানে আসেন, চব্বিশ স্পিডে চলবে দুই ঘন্টা, বারো স্পিডে চলবে সাত ঘন্টা, ওয়ান স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা, এলইডি লাইট জ্বলবে পঞ্চাশ ঘন্টা ভাই।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ঘন্টা। এলইডি লাইটও আছে এটাতে।
এলইডি লাইটও আছে এটার মধ্যে
আচ্ছা, এলইডি লাইটও আছে কোথায়?
ভাই, এলইডি লাইট আছে এই যে এখানে আসে, এই দেখেন।
আচ্ছা দেখেন এলইডি লাইটও আছে। আর এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, দেখেন ব্যাটারি কত পার্সেন্ট আছে সেটাও শো করতেছে।
জি ভাই, আপনারা তো অনেক চার্জার ফ্যান আগে দেখছেন, কিনছেন, তবে এটা যেটা আছে এটা একদম আপডেট।
হুম,
কেন বলছি, অন্যান্য যে ফ্যানগুলো আছে এক থেকে নয় পর্যন্ত স্পিড, এটা রানিং স্পিডই বারো থেকে, হাইস্ট হচ্ছে চব্বিশ, চব্বিশ পর্যন্ত স্পিড ভাই।
একেবারে আপডেট। হ্যাঁ, বারো থেকে মানে এক থেকে চব্বিশ পর্যন্ত স্পিড। এইটা কি এইভাবেই দাঁড়ায় থাকবে নাকি ভাই?
এইভাবে দাঁড়া থাকে, আবার ঘুরবেও।
ঘুরবে?
এটা একটা রোবট ফ্যান বলা যায় ভাই, আপনাকে ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা দেখেন ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
তবে ভিডিওটা শেয়ার করবেন।
আচ্ছা, শেয়ার করতে হবে।
শেয়ারটা কেন করবেন, এই যে প্রোডাক্টটা যে আপনি চাচ্ছেন, একটা ফ্যান কিনবেন ভাবতেছেন, তবে অ্যাডভান্স ছাড়া বা ভালো মানের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে কোথা থেকে কিনবেন, Double battery charger fan আমাদের থেকে নিলে একটা টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং পাঁচ বছরের মোটর গ্যারান্টি সহকারে, পাঁচ বছরের মোটর গ্যারান্টি একদম মেমোতে লিখে দিব।
হুম, হ্যাঁ, আবার double battery। আচ্ছা, পাঁচ বছরের লিখিত দেবেন তো ভাই?
এবং কি রিমোট কন্ট্রোল, আপনি খাটের উপরে বসে এটাকে কন্ট্রোল করতে পারবেন, খাটে বসে এটাকে কন্ট্রোল করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, রাইট, এই যে
এই দেখেন এখানে ডিসপ্লেটার ভিতরে যান, আমি দেখেন কমায় বাড়াচ্ছে দেখাচ্ছি, দেখেন এই দেখেন চোদ্দ পনেরো বাড়বে কমবে, ঠিক আছে।
আচ্ছা এইখানে দেখেন এখন তেরো আছে, রিমোটের সাহায্যে কিন্তু বাড়তেছে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই যে এখান থেকেও কমাতে বাড়াতে পারবেন।
কমেন্ট করে থাকেন কে কোন দেশ থেকে আসছেন আমাদেরকে জানাবেন, ঠিক আছে।
আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, কোন জায়গা থেকে বসে আমাদের লাইভটা দেখতেছেন।
জি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই।
অনেক প্রবাসী ভাইরা কিন্তু আছে ভাই।
প্রবাসী ভাই যারা আছেন কষ্টের টাকা নষ্ট কেন করবেন?
রাইট,
অনেক জায়গায় অ্যাডভান্স দিয়ে প্রতারণার শিকার হচ্ছেন, প্রতারণা দিন শেষ।
হ্যাঁ, আচ্ছা,
আমার থেকে নেবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম টাকাই দিতে হবে না, ডেলিভারি চার্জটাও আপনার লাগতেছে না।
অ্যাডভান্স দিতে হবে না,
আপনি জাস্ট আমাদের তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, জি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, প্রোডাক্টের ছবি দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেন আপনি টাকা দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, ওকে, সঞ্জিদা তারিন আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব। এটা কত ইঞ্চি সাইজ ভাই?
জি, এটা হচ্ছে সবচেয়ে বড় আঠারো ইঞ্চি ভাই, এই দেখেন আমার বরাবর দেখছেন সবচেয়ে বড়।
আঠারো ইঞ্চি। আচ্ছা, এটা তো ভাই আপনার বরাবর।
জি
এখন খাট তো অনেক সময় নিচে থাকে, অনেক সময় নিচে ফ্লোর করে।
ভাই, অনেক সময় ফ্লোরে শুয়ে থাকি, খাটে শুয়ে থাকি, তাই তো?
হুম হুম হুম
আপনি যদি খাটে শোন তাহলে স্ট্যান্ড করে দিবেন, বা সোফায় বসে আছেন একটা কোনায় রেখে দিলেন, আট দশজন বসে আসে ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
আচ্ছা, ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
তবে এটার বাতাসটা কখনো গরম লাগবে না।
কেন ভাই?
অন্যান্য চার্জার ফ্যান যেরকম বাতাসটা গরম হয়ে যায়, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের পাখা।
হ্যাঁ, ফাইবারের পাখা।
আপনার ঘর টিনের হোক কোনো সমস্যা নেই, অনেক গরম, তবে এটার পাখা যেহেতু গরম হবে না, বাতাস পাবে সবসময় ঠান্ডা বাতাস।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন নিচে করা যাবে?
এটা নিচেও করতে পারবেন, উঁচুও করতে পারবেন। আপনি ভাবতেছেন নিচে বসে আছেন, জাস্ট ঘাটটাকে এমন ভেঙে দিবেন, এখন কি বাতাসটা নিচে নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, নিচে নিচে লাগতেছে।
এখন আসেন যে ভাই আমি এটাকে সেমি স্ট্যান্ড ফ্যান করে ফেলতে চাই, এক ফ্যান দিয়ে সব সুবিধা।
আচ্ছা
এই যে এখানে আসেন, জাস্ট আমি এটাকে এই দেখেন নামায় দিলাম।
আচ্ছা, এই যে এইখানে নেমে গেছে কিন্তু।
এখন হয়েছে কি সেমি star fan.
এখন হচ্ছে semi Stand fan.
এখন আসেন ঘাটটাকে বাঁকা করে দিব, দিলেন, জি একদম ফ্লোরে।
আচ্ছা, একেবারে ফ্লোরে যেয়ে লাগতেছে।
এখন আসেন ভাই আমি ঘুরে ঘুরে বাতাস নিব, ফ্লোরে অনেকগুলো মাথা তো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখেন এই যে ফ্লোরও কিন্তু এটা বাতাস দিবে।
এই দেখেন এক ফ্যানের ভিতরে সব ফিচার পেয়ে যাচ্ছে।
ওকে, জামাল বিন রাশিদ আছে সৌদি আরব থেকে দেখছেন, ইমদাদুল আছে আমাদের সাথে কুষ্টিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই প্রাইস জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আজকে একেবারে পাইকারি দাম থাকবে ইনশাল্লাহ।
জি বলে দিব।
আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, কমেন্ট করেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আর কে কি জানতে যাচ্ছেন। এই ফ্যানটা ভাই প্যাকেট তো আপনি দেখাইছেন হচ্ছে এইটা, এই প্যাকেটই কি ফ্যান এইভাবে থাকে?
জি ভাই, এই প্যাকেটের ভিতর ফ্যান কিভাবে থাকে, একটা ফ্যান কেনার পরে কিভাবে ফিটিং করবেন, সব আজকের ভিডিওতে থাকছে।
সব আজকে দেখাই দিব।
ভিডিওটা এজন্যই শেয়ার দিবেন, একটা ভিডিওর ভিতরে আপনি সব ধরনের কিছু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে অনেকে ভিডিও কি হয় পরে হারায় ফেলে, তবে আমি যখন লাইভ করতেছি এখন ভিডিওটা শেয়ার দেন।
আচ্ছা,
আপনি কর্মস্থলে ব্যস্ত থাকতে পারেন, যে কোনো কাজে ব্যস্ত থাকতে পারেন, আপনি ভিডিওটা পরবর্তীতে দেখতে পারবেন, আপনি টাইম লাইনে থেকে যাবে।
হুম, রাইট।
এখন আসেন এই ফ্যান দিয়ে মোবাইল চার্জ দেওয়া যায় কিনা সেটাও দেখা দিব।
আচ্ছা, মোবাইলে মোবাইলে চার্জ দেখেন অনেক সময় কিন্তু চার ঘন্টা পাঁচ ঘন্টা একদিনও কারেন্ট থাকে না।
এই দেখেন আপনারা তো লাইভে আছেন তাই না ভাই? অনেক প্রত্যন্ত গ্রাম অঞ্চল আছে যেখানে বিদ্যুতের সমস্যা হয়, লোডশেডিং হয়, বিদেশ থেকে ফোন দিলে যোগাযোগ করা যায় না।
হুম, রাইট, হুম,
তা আমরা ভাবি যে একটা পাওয়ার ব্যাংক কিনবো না চার্জার কিনবো না আইপিএস কিনবো, কি করবো আমরা?
রাইট রাইট,
তবে এক ফ্যানের ভিতরে সব সুবিধা পেয়ে যাচ্ছেন, ফ্যানের বাতাস পাচ্ছেন, সেমিস্টার ফ্যান পাচ্ছেন, মোবাইল চার্জ দিতে পারছেন, তারপর হচ্ছে লাইট জ্বালাতে পারছেন, সব হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানে কিন্তু ইউএসবি পোর্ট আছে, এখান থেকে কেবলটা লাগানো হয়েছে।
এই যে এখন দেখেন লাইনটা দিয়ে দিছি, জি বোর্ড দেওয়া আছে, এই দেখেন, এই দেখেন
ওকে, এই যে দেখেন একেবারে ফাস্ট চার্জ।
একদম ফাস্ট চার্জ হচ্ছে। আবার দেখেন চার্জ হচ্ছে, মোবাইল চার্জ হচ্ছে, ফ্যান চলতেছে, আবার লাইটও চলতেছে, কোনো লাইন নাই।
আবার একটু দেখাই, এই যে দেখেন এই ফ্যান থেকে কিন্তু মোবাইল চার্জ হচ্ছে।
এই দেখেন, দেখছেন কোনো ধরনের কোনো লাইন নেই, একদম
আচ্ছা দেখেন কোনো ধরনের কোনো লাইন নাই। আচ্ছা, নাসির উদ্দিন আচ্ছা আমাদের সাথে সিঙ্গাপুর থেকে দেখছেন, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব, লাইভটা শেয়ার করে রাখেন।
শেয়ার করে রাখেন।
এইটা চার্জ দিব কি দিয়ে ভাই?
চার্জ দিবেন কি দিয়ে? চার্জ দেওয়ার জন্য কর্ড দিয়ে দিব আমরা একটা বড়, এই যে এখানে আসেন, এখান থেকে চার্জ দিতে পারবেন, এখান থেকে চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে,
প্রথম নেওয়ার পরে আমরা অনেক সময় নতুন মোবাইল কিনি, কেনার পরে ফুল চার্জ দেই যাতে ভালো টিকসই হয়, সেম প্রোডাক্টটা কেনার পরে প্রথম অবস্থা বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন, এরপরে এক ঘন্টা করে চার্জ দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর রেগুলারলি চার্জ দিলেই হবে।
জি হ্যাঁ, এবং যদি সোলারের মাধ্যমে চার্জ দিতে চান, সোলার লাইনও কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা, সোলার প্যানেল, অনেকের বাসায় কিন্তু সোলার প্যানেল আছে, সেটা দিয়েও কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন।
জি, আপনি সোলারের মাধ্যমে এটাকে চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, জাকির হাসান আছে আমাদের সাথে, প্রাইস প্লিজ। ইমদাদুল পিপি, মানে প্রাইস জানতে যাচ্ছেন সবাই।
জি,
আজকে এমন একটা প্রাইস থাকবে, আঠারো ইঞ্চি ডাবল ব্যাটারির একেবারে ডিজিটাল ডিসপ্লের charger fan, কালার কিন্তু দুইটা আছে।
charger fan, জি কালার আছে দুইটা, কালার দুইটা, পাঁচ পাখার chargerfan. এই দেখেন এক দুই তিন চার পাঁচটা পাখা, যেটা বাতাসটা হচ্ছে সবসময় বেশি পাবেন, অনেক বাতাস পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ ফাইবার।
কালার থাকবে দুইটা, আপনি স্ক্রিনশট নেন, সাদাটা নেবেন না কমলাটা নেবেন, জি যার যেটা লাগে।
আচ্ছা, এইভাবে আমি ধরে রেখেছি, আপনার স্ক্রিনশট দেন। এইবার ভাই ফিটিং এর যে বিষয়টা আছে,
ফিটিং এর যে বিষয়টা আছে সেটা আমরা দেখায় দিব।
এটা কি অনেক সময় লাগবে?
ভাই সময় লাগবে না, জাস্ট খুলবো এক মিনিট, ফিটিং করবো দুই মিনিট তিন মিনিট সময় যাবে।
দুই থেকে তিন মিনিট।
জি, অনেক সময় হয় কি ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে গেলে ডেলিভারি ম্যানকে বলে ফিটিং করে দিতে, ভাই ডেলিভারি ম্যানের কাজ ডেলিভারি দেওয়া, আপনি কেন বুঝতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
সে কেন আপনাকে ফিটিং করে দিয়ে আসবে?
রাইট রাইট।
আপনি ভালোবাসার খাতিরে বলেন যে ভাই আপনি ফিটিং করে দেন, আমি আপনাকে, দেশ তো চলতেই এভাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি প্রোডাক্টটা নেওয়ার পরে যে কোনো মানুষ এটাকে ফিটিং করতে পারবে।
যে কেউ ফিটিং করতে পারবে দুই মিনিট।
জি, মাত্র দুই মিনিট লাগবে, সেটা আমরা দেখায় দিব। অনেক প্রবাসী ভাই ফোন দেয় আমাদেরকে যে ভাই আমি একটা ভালো মানের chargerfan কিনতে চাচ্ছি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছি না, বা অনেক জায়গায় অ্যাডভান্স করতেছি, প্রতারণার শিকার হচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ভাই আমার থেকে নিলে আপনাকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, জি কোনো অ্যাডভান্স দিতে হবে না।
এটা কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি,
আমার চেহারা দিয়ে কোনো জায়গায় যদি বলে আপনাকে বা স্ক্রিনে লিখে দেয় যে পাঁচশো পাঠান এক হাজার পাঠান, আপনি পাঠাবেন না, দরকার হলে ভাই আপনি কিনেন না, তারপর টাকা পাঠানোর দরকার নেই, ঠিক আছে।
পাঠাবেন না। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্ট আমার থেকে নেবেন, এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। বেস্ট বাজারের, হ্যাঁ জি, এই বেস্ট বাজারের এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নাই।
আচ্ছা, ভিডিওটা অবশ্যই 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 শেয়ার করবেন।
যারা দোকানে আসবেন একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market Mudi market দ্বিতীয়তলায় best বাজার আমাদের দোকান।
রাইট,
এই তিনটা number imo WhatsApp available, just screenshot দিবেন, অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসায় যাবে, তারপর টাকা দিবেন। জি, এই যে এখানে আসেন দেখেন কেটিএইচ অরিজিনাল, এখানে মনোগ্রাম দেওয়াই আছে, কেটিএইচ অরিজিনাল মডেল নাম্বার দেওয়া আছে, AC DC charger fan.
তারপর টাকা দেবেন। এই যে কেটিএইচ অরিজিনাল, হ্যাঁ, AC DC.
জি, ডিজিটাল ডিসপ্লে সম্পূর্ণ, সবচেয়ে বড় আঠারো ইঞ্চি। আবারও দেখাই দিই, বারো থেকে পনেরো ঘন্টা হচ্ছে ফার্স্ট চার্জিং টাইম, ব্যাটারি দুইটা এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং চব্বিশ স্পিডে চলবে দুই ঘন্টা, বারো স্পিডে চলবে সাত ঘন্টা, ওয়ান স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা, এলইডি লাইট জ্বলবে পঞ্চাশ ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা।
কালার আছে দুইটা, এই যেভাবে স্ক্রিনশট দেন।
আচ্ছা, এইভাবে স্ক্রিনশট দেন।
জি, কমলা কালার, সাদা কালার, একটা নেবেন পাইকারি দাম পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না আপনাকে, এবং ধামাকা প্রাইস থাকবে আজকে।
কালার আরেকটা হচ্ছে হোয়াইট কালার, পাইকারি দামে পাবো। আচ্ছা ওকে, পাঁচ পাঁচ বছরের কিন্তু মোটরের গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
এখানে আসেন, এই যে দেখতেছেন এই যে মোটরটা, একটা সিলিং ফ্যানে থাকে কি মোটর, প্রত্যেকটা ফ্যানের থাকে মোটর, প্রত্যেকটা ইলেকট্রিক পার্টসে থাকেই মোটর গ্যাজেটের।
হ্যাঁ, মোটর মোটর মোটর, রাইট, পাঁচ বছরের গ্যারান্টি।
এটারও মোটরের পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরে যদি মোটরের কোনো প্রবলেম হয় সম্পূর্ণ চেঞ্জ করে দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা ওকে, আমরা একটু ফিটিংটা দেখবো ভাই।
এবং ফিটিংটা দেখাই দিব কিভাবে একটা ফ্যানকে ফিটিং করতে পারবেন।
রাইট,
অনেক সময় হয় কি আমরা নেওয়ার পরে ফিটিং করতে পারি না বা বুঝি না।
হুম, হ্যাঁ হ্যাঁ, লাইভে আছে।
এই যে প্রোডাক্টটা আপনি লাইভে আছেন, লাইভটা শেয়ার করবেন, সবাই দেখবেন।
আচ্ছা
খুলবো এক মিনিটে ফিটিং করবো দুই মিনিটে তিন মিনিটের ভিতরে ওকে।
আচ্ছা, আজকে মানে খুলে আবার ফিটিং করেও দেখা দিব।
খুলে আবার ফিটিং করে দেখাবো, পাশাপাশি রাখছি, স্ক্রিনশট দেন কোনটা নেবেন, সাদা কমলা কোনটা নেবেন বলেন।
আচ্ছা, এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, যে কোনো দেখেন, এটা কিন্তু চব্বিশ স্পিডে চলতেছে, সাউন্ডলেস।
বাতাসের গতি দেখছেন, তুফানের মতো বাতাস, সাউন্ডলেস বাতাস পাবেন সম্পূর্ণ, কোনো সাউন্ড হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আসেন এটাকে খুলবো, এই দেখেন একদম শর্ট সময়ের ভিতরে খুলতেও পারবেন, ফিটিংও করতে পারবেন।
আচ্ছা
একটা প্রোডাক্ট যাওয়ার পরে ইনটেক কিভাবে থাকে ওইটা ওইটাও দেখতে পারবেন। এই দেখেন, এই যে খুলে ফেলতেছি, এই যে ফাইবারের পাখা দেখছেন, দেখছেন ফাইবার, সম্পূর্ণ ফাইবারের পাখা, যেটা বাতাস পাবেন সবসময় ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা খুলে এখন আবার ফিটিংও করতেছে, ফাইবারের পাখা, রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
এই জালি যদি সব খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে থাকেন এবং কোন প্রবাসী ভাই কোন দেশ থেকে আসছেন আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা কমেন্টটা পড়ার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই। হুম, আচ্ছা, এই যে দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ copper wire, hundred percent copper কিন্তু motor।
জি, hundred percent copper motor, hundred percent, কোনো লুকোচুরি নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একেবারে পার্ট বাই পার্ট কিন্তু আলাদা করে ফেলছে দেখেন।
জি, একদম আলাদা করে ফেলতে পারবেন এবং যে কেউ এটাকে আপনার লাগাতে পারবেন, খুলতে পারবেন। এটা লাগাইতে ভাই ঘন্টা দশেক লাগে না, এরকম কিছু না।
আচ্ছা, এই যে নিচে কিন্তু একটা অ্যাঙ্গেল আছে।
জি, একটা ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে যায়, পিক আপে প্রোডাক্ট নিয়ে যায়, অনেক প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট একা না, লাখ লাখ টাকা কোটি কোটি টাকার পণ্য নিয়ে যায়, সে কি ওটা দিয়ে আপনার বাসার সামনে বসে থাকবে?
হুম, রাইট রাইট, না ভাই।
আপনি প্রোডাক্ট নেবেন, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট যাবে, টাকা দিবেন, প্রোডাক্ট ফিটিং করে নেবেন।
হুম,
এই যে অল ওকে, এরকম থাকবে বক্সের ভিতরে, এই বক্সের ভিতরে থাকবে।
আচ্ছা, এই যে পার্ট বাই পার্ট এরকম থাকবে এই এই প্যাকেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি কিভাবে ফিটিং করবেন সেটা দেখাই দিচ্ছি।
হুম,
আপনি যেখান থেকে ফ্যান কিনেন না কেন ফিটিংটা আমার থেকে পেয়ে যাচ্ছেন, এই জন্য ভিডিওটা শেয়ার দিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
এখন আসেন ফিটিং করি। টাইম ধরেন কত মিনিট লাগে। এই যে এই পার্স যেটা আছে এটা, এটাকে এখানে চাপ দিয়ে বসায় দিবেন।
ওকে ওকে,
এরপরে আসেন এই যে দেখেন নাট রডটা, এটাকে এখানে প্যাচ দিয়ে দিবেন, একদম ইজিলি এটা লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হচ্ছে না, প্রোডাক্ট যাবে তারপর টাকা দিবেন। জি, এবং ডাবল ব্যাটারি chargerfan আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
তারপরে টাকা দিবেন। আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন এই যে স্ট্যান্ড, জি উঁচু করে দিলাম।
এটা আপ করে দিলাম না? হুম, এই যে মেশিনটা।
এরপর আসেন এটাকে এখানে বসায় দিলাম। হ্যাঁ, এই যে এখানে ঘাট আছে, এই যে ঘাট, এই যে পাইপের উপরে বসায় দিলাম, ঠিক আছে?
আচ্ছা, হুম,
বসানোর পর এই দেখেন ছোট্ট একটা নাট, জি এটাকে এখানে বসাবো, টাইট করে দিলাম।
এই যে, আচ্ছা স্ক্রু, আচ্ছা এটা দিয়ে টাইট করে দিব।
এবং এখানেও কিন্তু লেখা আছে ভাই, এটার ওয়াট কত জানেন?
কত ওয়াট?
মাত্র পঁয়তাল্লিশ ওয়াট ভাই, মাত্র পঁয়তাল্লিশ ওয়াট, যেটা হচ্ছে ডিফেন্ডার, ঠিক আছে?
পঁয়তাল্লিশ ওয়াট, Defender, right.
Defender পঁয়তাল্লিশ ওয়াট।
আচ্ছা, ওকে, এটা ফিটিং হয়েছে।
এই যে ফিটিং হয়ে গেছে না, ফিটিং হয়ে গেছে। এখন আসেন জালি লাগাবো।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ব্যাক ব্যাক সাইডের।
এই যে পিছনে জালিটা, ব্যাক সাইডের জালিটা, যেটা হচ্ছে এই যে ঘাট আছে, এই ঘাটে ঘাটে বসে দেন আপনি এটাকে প্যাচ দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, এই যে এই সাদা জিনিসটা, এইটা আগে প্যাচ দিতে হবে, এটা কিন্তু আটকে গেছে।
জি প্যাচ দিয়ে দিলেন, এই যে প্যাচ দিয়ে দিলাম, আটকে গেছে।
আচ্ছা, হুম, এখন পাখাটা।
এখন আসেন ফাইবারের পাখাটা, এই যে ফাইবারের পাখা, জি এটা ঘাট আছে, ঘাটে ঘাটে বসাবেন।
আচ্ছা
আপনি বলেন ভাই কত মিনিট সময় লাগলো, ঠিক আছে?
আচ্ছা, দেখেন এই যে মাত্র
যে কোনো লোক এটাকে লাগাতে পারবে, ঠিক আছে?
মাত্র সোয়া এক মিনিট, দেড় মিনিট হয়েছে, মানে দেড় মিনিটের মধ্যে খুলে ফেলছেন, আবার ফিটিংও কিন্তু হচ্ছে দেখেন।
জি, যে কোনো লোক এটাকে লাগাতে পারবে।
ওয়াও, দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে কিন্তু, হ্যাঁ কালার কিন্তু দুইটা আছে।
জি,
দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, সবাই প্রাইস যাতে যাচ্ছেন আসলে আমরা এখনই বলে দিব। লাইভটা শেয়ার করে রাখেন। এইখানে দেখেন এই যে ক্লোজ আছে, সবই আছে, দেওয়া আছে।
এই এই যে বেল্ট, বেল্টটাকে মাপ মতো বসায় দিবেন।
আচ্ছা, এই যে বেলটা,
এই যে এখানে ঘাট আছে দুইটা, একটা ঘাটে একটা জালি বসাবেন, আরেকটা ঘাটে আরেকটা জালি বসাবেন।
আচ্ছা রাইট, এই যে বেল্টও কিন্তু একটা স্ক্রু আছে, আপনারা চাইলে এটা লুজ করে দিতে পারবেন, টাইট করে দিতে পারবেন।
জি, লুজ করে নেবেন, আপনি আপনার সুবিধা মতো করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আসেন মনোগ্রামটা, এই যে মনোগ্রাম সহ জালি যেটা আছে, এই যে প্রথম, হ্যাঁ এই যে এখানে বসায়া দেন আমি আস্তে করে এটাকে চাপ দিয়ে দিব, লেগে গেছে।
হুম, এইটা হচ্ছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে লেগে গেছে কিন্তু।
এখন আসেন এটাকে টাইট দিয়ে যতটুকু আপনার দরকার, এই যে স্ক্রু আছে এখান থেকে টাইট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন যেহেতু ফিটিং হয়েছে, এটা চলতেছে কিনা একটু দেখবো ভাইয়া।
জি, এই দেখেন এখানে আসেন, কত দাগ চার্জ আছে এখানে দেখতে পারবেন।
পিছনে একটা সুইচ আছে না?
এই দেখেন মোবাইল যেরকম চার্জ দেখা যায়, এটার ভিতরে সেম টু সেম চার্জ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি এটাকে অফ করে দিলাম। এখন আসেন পিছনে যে সুইচটা, এই যে সুইচ, এই সুইচটাকে অন করলাম।
ওকে, আচ্ছা, এই সুইচটা অন অফ। আচ্ছা,
অন করার পরে কি হলো, এখানে কত দাগ চার্জ আছে সেটা দেখতে পারতেছেন, যেহেতু এটা ডিজিটালটা।
এইখানে কিন্তু চলে আসছে ডিসপ্লে। হুম,
এখন আসেন আমি অফ অন বাটনে দিয়ে দিব, বারো থেকে রানিং হয়ে গেছে,
আচ্ছা, এই যে দেখেন ফ্যান কিন্তু এখন চলতেছে।
রানিং হয়ে গেছে, যেটা আগে অসম্ভব ছিল।
রাইট রাইট, হ্যাঁ।
এক থেকে স্পিড ছিল নয়, এখন দুই হাজার পঁচিশে যেটা লেটেস্ট ব্যাটারি, লাস্টে যারা আসছেন তাদের জন্য বলতেছি দুইটা ব্যাটারি।
আচ্ছা, আবার একটু আবার একটু দেখাই দিই, দুইটা,
জি, ব্যাটারি থাকবে দুইটা, বারো ভোল্ট, ছয় ভোল্ট, ছয় ভোল্ট, বারো volt, four point five ampere, four point five ampere, nine ampere battery, nine ampere battery, যেটা আপনার এই প্রথম বাংলাদেশে চলে আসছে দুই ব্যাটারি charger fan, দুই ব্যাটারি,
হুম, five ampere, nine ampere, দুই ব্যাটারি, এবং বিদ্যুৎ ছাড়া যদি আপনারা চালাতে চান ওয়ান স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত।
জি, পঞ্চাশ ঘন্টা
আচ্ছা, পাঁচ বছরে কিন্তু মোটরের গ্যারান্টি কিন্তু দেওয়া আছে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
মোটরের গ্যারান্টি দেওয়া আছে। জি, ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স টাকা ছাড়া একটা টাকাও দিতে হবে না।
ডেলিভারি চার্জ?
এখন আসেন ফাংশনটা বুঝে নেই এখানের। এই দেখেন আমি যে অন করছি, আগেরগুলা কিন্তু আপনার হাইস্ট স্পিড ছিল নাইন, এখন হচ্ছে কি আপনার বারো থেকে স্পিড শুরু।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
এখন আসেন আপনি বাড়ান একদম চব্বিশ পর্যন্ত ভাই, বাতাসের দেখছেন গতি, দেখছেন বাতাসের,
এটা কিন্তু বারো থেকে না, এটা কিন্তু এক থেকেই চব্বিশ পর্যন্ত।
জি একদম রানিং হয়ে গেছে, দেখছেন চব্বিশ পর্যন্ত।
আচ্ছা
এখন আসেন এলইডি লাইট জ্বালাতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন ভাই, আপনি এখানে মুড দেওয়া আছে দেখছেন, সব অপশন দেওয়া আছে, টাইম সেট করবেন সেটাও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি রাতে শুবেন ছয় ঘন্টা বাতাস খাবেন না দশ ঘন্টা বাতাস খাবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়।
রিমোটও কিন্তু আছে সাথে।
রিমোটও আছে, রিমোট কন্ট্রোল আপনাদের সাহায্যে এটাকে ইউজ করতে পারবেন। এই দেখেন, এই যে রিমোটের সাহায্যে আমি এগুলোকে অফ করে দিব, অফ হয়ে গেছে,
আচ্ছা, ওকে, দেখেন ফ্যান কিন্তু এখন সবগুলো অফ হয়ে গেছে।
সব অফ হয়ে গেছে, ঠিক আছে।
রাইট, একেবারে বিছানায় বসে বসে শুয়ে শুয়ে আপনারা ফ্যান কিন্তু অন অফ করতে পারবেন।
এখন আবার দেখেন জি অন হয়ে গেছে, দেখেন একদম তুফানের মতো চালাতে পারবেন। যেটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল একটা fan, A C D C stand fan, আঠারো ইঞ্চি সবচেয়ে বড়।
এইভাবে
আজকে এক পিস নেবেন অর্ধেক দামে নিতে পারবেন, একদম পাইকারি দামে নিতে পারবেন ভাই।
স্ক্রিনশট দেন আপনারা। ওকে, তাহলে কত থাকছে ভাই আজকে দাম?
ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, এখন লাইভ থেকে চলে গেলে ভিডিও খুঁজে পাবেন না।
অবশ্যই। হুম
আপনি চাচ্ছেন একটা ফ্যান কিনবেন কম দামে, কিন্তু পাচ্ছেন না।
হুম,
আমি বের হয়ে গেতে যাচ্ছি, আপনি ভিডিওটা খুঁজে পাচ্ছেন না। শেয়ার দিয়ে রাখেন, দামটা বলে দিচ্ছি, আপনি পরবর্তীতে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
আপনি একটা নর্মাল ফ্যান কিনতে গেলেও ভাই মোটামুটি ভালো একটা দাম লাগে।
হুম
আজকে যেটা নিয়ে আসছি আঠারো ইঞ্চি ফ্যান, ব্যাটারি দুইটা, ফাংশন তো দেখাই দিলাম, ঠিক আছে।
হুম হুম হুম,
চব্বিশ পর্যন্ত স্পিড, ডেলিভারি সারা বাংলাদেশ কি অ্যাডভান্স টাকা ছাড়া আমার থেকে পাবেন কত জানেন? মাত্র পাইকারি দাম মাত্র আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আট হাজার ছয়শো পঞ্চাশ,
আট হাজার ছয়শো পঞ্চাশ, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট আছে হিউজ পরিমাণ, আটচল্লিশ ঘন্টার অফার, কত পিস লাগবে নিয়ে নেন।
আট হাজার ছয়শো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন, home delivery, cash on delivery.
জি, সম্পূর্ণ home delivery, cash on delivery. প্রোডাক্টটা বাসা যাবে, তারপর টাকা দিবেন,
ওকে, যারা নিতে চান অবশ্যই এই যে টি শার্টে যে নাম্বারগুলো দেওয়া আছে শুধুমাত্র এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে, অন্য কোনো নাম্বারে যদি যোগাযোগ করেন বেস্ট বাজার সাইফুল এক্সপ্রেস কিন্তু দায়ী থাকবে না।
কখনো দায়ী থাকবে না। কালার আছে দুইটা, আবার দেখা দেয়, একটা আছে সাদা কালার, একটা আছে কমলা কালার।
সাদা কালার।
আপনার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, ওকে, প্রাইস আট হাজার ছয়শো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
জি।
দ্রুত আপনারা যোগাযোগ করেন, যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।